আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমরা নানি বাসায় গিয়েছি, তো ওখানে গিয়ে কি কি গাছ আছে আপনাদেরকে দেখাবো। এপাশে একটা বেলের গাছ আছে, অনেক বড় বেলের গাছ। আর এপাশে আছে একটা মালটার গাছ। আর এই মালটার গাছটা অনেকদিন আগে লাগানো, তো প্রত্যেক বছরই কয়েকটা করে মালটা আসে। তো এবার এসে দেখতেছি অনেকগুলো মালটা এসেছে। আর মালটাগুলোর সাইজে অনেক বড়, হয়তো আর কিছুদিন গেলে হয়তো খাওয়া যাবে, কারণ অনেকগুলো মালটাতে একটু রং আসছে, লাল লাল রং আসছে।
ভাইয়াক দাও।
আমি তো অবাক, কারণ এতগুলো মালটা একবার আমি দেখিনি এই গাছটাতে। আর তখন গাছটা ছোটও ছিল, এখন সাইজও বড় হয়ে গিয়েছে গাছটা। আর মালটাগুলো দেখতে খুব ভালো লাগতেছিল, কারণ এভাবে আমি প্রথম মালটা দেখলাম, এতগুলো গাছে গাছে একটা গাছে এতগুলো মালটা এসেছে, যেটাতে লাল রং এসেছে, হয়তো এটা কিছুদিন পর খাওয়া যাবে। আর এটার মালটা অনেক মিষ্টি হয়, আগেও খেয়েছি আমি। আমাদের বাসায়ও মালটার গাছ লাগানো আছে, বাট ওটাতে এখনও মালটা আসেনি। আপনারা জানাবেন কিভাবে মালটার গাছের যত্ন করলে তাড়াতাড়ি মালটা আসবে। আর দেখতে খুব মাশাআল্লাহ অনেক সুন্দর। আর গাছটা অনেক বড় হয়ে গিয়েছে, দেখুন আমার থেকেও লম্বা হয়ে গিয়েছে গাছটা। আর তখন একটু ছোট ছিল, এখন বড় হয়ে গিয়েছে। নানা বাড়িতে প্রায় সব গাছই হয়, সব ধরনের ফলের গাছই আছে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।